Time and tide wait for none, এই কথাটা আমরা সবাই শুনেছি, কিন্তু এই কথাটা আমরা মনে রাখি না। সময়ের সঙ্গে আমাদের ঘরে চলতে হবে বন্ধু। সময়ের সঙ্গে যদি না আমরা চলতে পারি তাহলে এক সময় আমাদের ঘরে পস্তাতে হবে। তার কারণ হচ্ছে তুমি যদি ঠিক সময়ে অফিস না পৌঁছাতে পারো তাহলে সেদিন তোমার অ্যাবসেন্ট হয়ে যাবে। তার কারণ হচ্ছে অফিসেও একটা নির্দিষ্ট টাইম থাকে, আর এই নির্দিষ্ট টাইমে তুমি যদি স্টেশনে না পৌঁছাতে পারো তাহলে তুমি ট্রেন ফেল করবে। এই নির্দিষ্ট টাইমে যদি তুমি বাস স্ট্যান্ডে যাও, যদি নির্দিষ্ট টাইমে না পৌঁছাও তাহলে তুমি বাস ফেল করবে। আর নির্দিষ্ট টাইমে ঠিক টাইমে যাবে বলে যদি গার্লফ্রেন্ডকে কথা দিয়ে থাকো আর সেই সময়ে যদি না পৌঁছাতে পারো তাহলে গার্লফ্রেন্ড রাগ করবে। আর ঠিক নির্দিষ্ট টাইমে যদি তুমি বিয়ে না করো তাহলে পরবর্তীকালে তোমাকে পস্তাতে হবে। তাই আমাদের কর্তব্য হচ্ছে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা। যে সময়ে যে কাজটা করা সেই সময়ে ঠিক সেই কাজটাই কমপ্লিট করতে হবে। আজকে করব কালকে করব বললে তাহলে হবে না। সময়ের সঙ্গে যদি তুমি তাল মিলিয়ে চলো তাহলে তোমার ভবিষ্যতে চলার পথ অনেক সহজ হয়ে যাবে। তাই সময়কে মূল্য দিতে হবে আর সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। সময় কারো জন্য ওয়েট করে না আর জীবনও কারো জন্য থেমে থাকে না। তাই সময়কে মূল্য দিতে হবে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। তুমি যদি যে সময়ের যে কাজটা সেই কাজটা যদি না করো না তাহলে তোমাকে ভবিষ্যতে পস্তাতে হবে। তোমাকে একটা জীবনে রুটিন তৈরি করে নিতে হবে যে এই বছরের মধ্যে এই বছর থেকে এই বছরে আমি এই কাজটা করব, এই বছর থেকে এই বছরে আমি এই কাজটা করব। লাইফের জীবনের একটা রুটিন তৈরি করে নিতে হবে আর দিন রাতেরও একটা রুটিন তৈরি করে নিতে হবে। সকাল ছটা থেকে আমি দুপুর সকাল ছটা থেকে দশটা পর্যন্ত আমি এই সময় এই কাজটা করব, দশটা থেকে আমি চারটে পর্যন্ত এই সময় এই কাজটা করব, চারটে থেকে রাত দশটা পর্যন্ত এই সময় আমি এই কাজটা করব। এইভাবে জীবনের একটা রুটিন তৈরি করতে হবে আর সময় মতো চলতে হবে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারলে যে সময়টা চলে যাবে সেই সময়টা আর কখনো ফিরে আসবে না। তাই জীবন থেকে থেমে থাকে না, আর ঘড়ির কাঁটাও থেমে থাকে না, আর সময়ও থেমে থাকে না। সময় কারোর জন্য অপেক্ষা করে না। তাই বন্ধুরা, আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে সময়কে কাজে লাগাও, সঠিক সময়ে সঠিক কাজটা কমপ্লিট করো। যদি সময়কে তুমি কাজে না লাগাও আর সময়ের কাজটা সময়ে না করো তাহলে জীবন অনেক পিছিয়ে যাবে। সময়ের সঙ্গে যদি তাল মিলিয়ে চলতে থাকো আর সময়কে যদি কাজে লাগাও তাহলে ভবিষ্যতে তোমার চল চলার পথ অনেক সহজ হবে আর ভবিষ্যতে তোমার উন্নতি হবে। তাই বন্ধুরা, সময়কে নষ্ট না করে সময়কে কাজে লাগাও।